হ্যালো বন্ধুরা, আজকে আমরা ক খ মানে ব্যঞ্জন বর্ণ লিখব। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলো শুরু করে দেওয়া যাক। প্রথমে আমি দেখো কি লিখছি। প্রথমে আমি লিখছি এটা ক। কটা কিভাবে লিখছি দেখো বন্ধুরা। এবারে লিখছি খ। এই দেখো, এটা হচ্ছে খ। এটা আমি লিখছি গ। এটা হলো ঘ। এটা উ। আর এটা লিখছি আমি চ। এটা হলো ছ। এটা লিখছি বর্গীয় চ। দেখো বর্গীয় চ কিভাবে লিখছি। এটা লিখছি ঝ। দেখো ঝ এর পরে আমি কি লিখছি? ইয়। ট, ঠ, ড, ঢ। এটা হলো মূর্ধন্য। এবারে এটা ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ। দেখো বন্ধুরা প্রত্যেকে ম, অন্তস্থ জ, বয়শূন্য র। এটা লিখছি ল। তালবস্য, পিটকাটা মূর্ধন্য স, দন্তস্য, হ। এবারে এটা লিখছি ড লিখে নিচে শূন্য দিয়ে দিলাম, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ।
খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। তাহলে লেখা হয়ে গেল। চলো একবার পড়ে নিই, তাহলে মনে থাকবে। প্রথমে লিখেছি ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, তারপরে ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ চ, বয়শূন্য র, ল, তালব্যশ, পেটকাটা মূর্ধন্যষ, দন্তস্য, হ, ডয়শূন্য র, ঢয়শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। তাহলে বন্ধুরা, আজকে আমরা ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত এই ব্যঞ্জন বর্ণগুলো সব লিখে নিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন অন্য ভিডিও নিয়ে। আজকের মতো তবে টাটা।